আসসালামু আলাইকুম, আমি শিহাব। আমি আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যে মানুষটা বিভিন্ন গুণে গুণান্বিত। শুরুতেই যদি বলতে চাই, সে প্রথমে তার ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছিল ফ্রিল্যান্সিংকে এবং তারপর সে অভিনয় পেশাকে তার ক্যারিয়ার হিসেবে বেছে নেয়। দিন শেষে নিয়তির লিখন বলে একটা বিষয় আছে, যে বিষয়টা সবার জীবনেই ঘটে থাকে। নিয়তির লিখন যায় না খণ্ডন, একটা প্রবাদ বাক্য আমরা আদিকাল থেকে শুনেছি। ঠিক তেমনই নিয়তির লিখনে ছিল ক্রিকেট। সে প্রথমে হইতে চাইছিল ফ্রিল্যান্সার, তারপরে অভিনয় পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। বাট দিন শেষে তার গন্তব্য যেখানে, নিয়তি তাকে সেখানেই নিয়ে যাবে, এটাই বাস্তবতা। হ্যাঁ, আমি কথা বলতেছি ভারতের মিস্ট স্পিনার বরুণ চক্রবর্তীকে নিয়ে। এই বরুণ চক্রবর্তী প্রথমে তার পেশা হিসাবে ফ্রিল্যান্সিংকে বেছে নিয়েছিল এবং দু হাজার চোদ্দো সালে সে একটা মুভিও বানায়, যে মুভিটা জেদ্দা নামে পরিচিত। সে মুভিতে তিনি নায়কের ভূমিকা পালন করে। সব ঠিকঠাক থাকলে সে মুভিটি রিলিজ হয় এবং সব পেশা থেকে ওই পেশা থেকে বের হয়ে তিনি এখন একজন বিশ্বের অন্যতম সেরা বোলার এবং সে নিয়মিত খেলতে পারতেছিল না, বাট তার পারফরম্যান্সের কারণে দুই হাজার একুশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এই পুরো একটা লম্বা জার্নি টিম ইন্ডিয়া তাকে হচ্ছে তার পারফরম্যান্সের জন্য অ্যালাউ করে নাই টিমে। অবশেষে যখন তিনি সুযোগ পেয়েছেন দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে সিরিজগুলো তিনি দুর্দান্ত খেলেছেন। একজন মিস্ট্রি স্পিনার হিসেবে খুবই কার্যকরী একজন বলার এবং সেটা আজকেও তিনি প্রমাণ করে দিল। ভারত চ্যাম্পিয়ন ট্রফির প্রথম দুই ম্যাচে তাকে সুযোগ দেয় নাই। আজকে তৃতীয় ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে ছিল ভারতের। সে ম্যাচে শুধু নিয়ম রক্ষার ম্যাচ বললেই চলে, যে ম্যাচে হার জিত কোনো বিষয় না। তো ভারত এইরকম মানের স্পিনার যদি নিয়মিত বরুণ চক্রবর্তী সুযোগ পায়, তাহলে হু নোস, সে top performer in the world.